Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
তৃতীয় দফা ভোটের বাকি আর মাত্র তিন দিন, তার আগেই আতঙ্ক গ্রাস করছে মুর্শিদাবাদে, কারণ লাগাতার মুর্শিদাবাদে একের পর এক ঘটনা ঘটে চলেছে। ডোমকলের তিন জায়গায় আবার বোমা উদ্ধার হয়েছে। ডোমকলের রায়পুরে চাষের জমিতে উদ্ধার দু ব্যাগ ভর্তি তাজা বোমা। এই মুহূর্তের খবরটা কি? আহ কৌশিক আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি কৌশিক, আজ সকালের খবরটা কি?
দেখো, আজ সকালে যেটা খবর, তিনটি পৃথক পৃথক স্থানে কিন্তু ব্যাপক পরিমাণে বোমা উদ্ধার হয়েছে। দুটি জায়গায় থেকে জার ভর্তি এবং একটি জায়গায় থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হয়েছে এবং সেইটি তিন চাষের ক্ষেতের মধ্যে রাখা, কোনোটা আবার সেই এলাকার যে শ্মশান রয়েছে তার পাশে রাখা রয়েছে। অর্থাৎ যে ভোট আর মাত্র বাহাত্তর ঘন্টা বললে ভুল হবে না, কারণ আর তেরো সাত তারিখ নির্বাচন রয়েছে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। সেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ডোমকলে যেভাবে বোমা মজুত করা হচ্ছে, মনে করা হচ্ছে যে ভোটে হিংসা ছড়ানোর জন্যই কিন্তু এই বোমাগুলি নতুন তৈরি করে বোমাগুলি মজুত করা হয়েছে হিংসা ছড়ানোর জন্য। সেই সব জায়গা থেকে এই পরিমাণ বোমা উদ্ধার হয়েছে। ঘটনাস্থলে কেন্দ্র বাহিনীকেও পাঠানো হয়েছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে যখন বোমা তৈরির মশলা আসছিল তখন পুলিশ প্রশাসন কি করছিল? এই বোমাগুলি কিন্তু খুব শীঘ্রই, অর্থাৎ খুব অতি সম্পত্তিকালে কিন্তু বানানো হয়েছে শুধুমাত্র ভোটের কারণে এবং ভোটে ব্যবহার করার জন্য, এমনটা মনে করছে রাজনৈতিক মহল।
কৌশিক, রোজ এই একই কথা আমরা বারবার বলছি।
পাশাপাশি
দেখো এই ছবি তোমার মাধ্যমে আমরা দর্শকদের দেখাচ্ছি এবং যে প্রশ্নগুলো তুলছি, এক ভোটের আবহ, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে, রাজ্য পুলিশ রয়েছে অত্যন্ত তৎপর তৎপর তারা অত্যন্ত সক্রিয় একটা পরিস্থিতি, তারপরেও এ ধরনের ঘটনাগুলো ঘটছে কিভাবে? এতগুলো লোকের চোখ এড়িয়ে যাচ্ছে কিভাবে ঘটনাগুলো?
দেখো, কোথাও যেন পুলিশ প্রশাসন দেখেও না দেখা বা কিছু একটা তো ঘটছে, নইলে তাদের যে ইন্টেলিজেন্স রয়েছে সেই ইন্টেলিজেন্স কোথাও যেন একটা ব্যর্থ রয়েছে। কারণ যেভাবে বোমা উদ্ধারের মতো ঘটনা ঘটছে বা বোমা মজুত করা হচ্ছে, যে ভোটের সময়ে যেভাবে মজুত করা হচ্ছে তিনটি পৃথক স্থান, তুমি যদি ভাবো যে কতটা আতঙ্কের পরিবেশ ওই ডোমকল এলাকা জুড়ে, ডোমকলের পাশাপাশি কয়েকটি অঞ্চলের মধ্যে কিন্তু এই তিনটি স্থানে যেভাবে বোমা মজুত করা হয়েছিল তাতে একদম পুরোপুরি স্থির।
হুম,
বিরোধীরা যেটা অভিযোগ করছে যে এখানে কিন্তু ভোটের হিংসার কারণে, ভোটে হিংসা সন্ত্রাস ছড়ানোর জন্য এরকমভাবে বোমা মজুত তৈরি করা হচ্ছে। তবে এই যে ঘটনা, এই যে বোমা কারা বেঁধেছিল বা এর সঙ্গে কারা জড়িত, এখনো পর্যন্ত কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। সেই জায়গাতেই প্রশ্ন উঠছে যে বারংবার এইরকম ঘটনা ঘটলেও কারা বোমা রাখছে তাদের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা এখনো পর্যন্ত করতে পারেনি পুলিশ।
বেশ কৌশিক, তুমি নজর রাখো, এই মুর্শিদাবাদ নিয়ে কমিশন উদ্বেগ প্রকাশ করেছে এবং এই কমিশন বারবার বলেছে যে মুর্শিদাবাদে ভোট পিছিয়ে দেবে কিনা তারা চিন্তা ভাবনা করবে, এবং এই মুর্শিদাবাদ নিয়ে প্রত্যেক দিন একের পর এক ঘটনা সামনে আসছে। আদৌ শান্তিতে ভোটটা হবে তো, এই প্রশ্ন তুলছে বিরোধীরা। সুকান্ত মজুমদারের বক্তব্য।
ডিস্টার্ব এরিয়া তো আপনারা দেখেছেন তো এর আগে কত বোম ফেটেছে। আমি মুর্শিদাবাদে কতদিন আগে, কয়েকদিন আগে ছিলাম, সেখানে তো সেই অবস্থায় বোম ফেটেছে। আমাদের পথসভা হচ্ছে, দুটো মাস্কেট মেরে দিল। যেরকম দুর্গাপুজো কালী পুজোতে আমরা বুড়িমার চকলেট বোম ফাটাই, এখন পিসিমার চকলেট বোম ফাটছে মুর্শিদাবাদে।
আর এই মুহূর্তের বড় খবর, উত্তরাখণ্ডের আলমোড়া জঙ্গলে আগুনে পুড়ে মৃত তিন শ্রমিক, গুরুতর জখম আরও এক। আগুনে এক হাজার ছিয়াশি হেক্টর জমি ক্ষতিগ্রস্ত। এখনো পর্যন্ত সাড়ে তিনশোটি এফআইআর দায়ের পুলিশ ও বন বিভাগের, গ্রেপ্তার ষাট।
তৃতীয় দফার ভোটে বাড়তি নজরে মুর্শিদাবাদ। একটু আগেও যে খবর আপনাদেরকে জানাচ্ছিলাম, অবাধ আর শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে জেলা শাসক পুলিশ সুপারদের সঙ্গে বৈঠক করছে কমিশন। স্পর্শকাতর এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েনের সম্ভাবনা। সূত্রের খবর, মুর্শিদাবাদে একশো চোদ্দ কোম্পানি বাহিনী মোতায়েন থাকবে, প্রয়োজনে বাড়তি বাহিনীও মোতায়েন। সায়ন্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কথা বলবো তার সঙ্গে। দেখো সায়ন্ত, কিছুক্ষণ আগেই কৌশিকের সঙ্গে কথা হচ্ছিল, আজকে সকালবেলাও বোমা উদ্ধার হয়েছে। এই যে এত কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের কথা বলা হচ্ছে, কমিশন বারবার করে উদ্বেগ প্রকাশ করছে, তারপরেও মুর্শিদাবাদ আছে মুর্শিদাবাদে। প্রশ্ন একটাই, শান্তিপূর্ণভাবে ভোটটা হবে তো ওখানে?
দেখো, এটাই এখন লাখ টাকার প্রশ্ন, শান্তিপূর্ণ ভোট কি আদৌ হবে? আদৌ কি শান্তিপূর্ণভাবে সাধারণ মানুষ ভোট দিতে পারবে নিজের? এই প্রশ্নই কিন্তু বারে বারে ঘুরে আসছে। গত পঞ্চায়েত নির্বাচনে কিন্তু সব থেকে বেশি খুনের ঘটনা ঘটেছিল এই মুর্শিদাবাদে, সব থেকে বেশি রক্তারক্তির ঘটনা নির্বাচন রাজ্যের নির্বাচন কমিশন এসেছিল এই মুর্শিদাবাদ থেকেই। অর্থাৎ মুর্শিদাবাদ যে মুর্শিদাবাদেই রয়েছে তা কিন্তু এই লোকসভা নির্বাচনের আগেও প্রমাণ পাওয়া যাচ্ছে। কারণ একের পর এক ঘটনা, বোমা উদ্ধার, খুনোখুনি, এমনকি এই সংঘর্ষের মতো ঘটনা ঘটে চলেছে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে, একশো চোদ্দ কোম্পানি বাড়তি বাহিনী নিয়ে আসার কথা ভাবনা চিন্তা করা হচ্ছে, কিন্তু তারপরেও সাধারণ মানুষের মনে কিন্তু একটা প্রশ্ন রয়ে যাচ্ছে, যেভাবে মুড়ি মুড়কির মতো বোমা পড়ছে বা যেভাবে একের পর এক জায়গা থেকে বোমা উদ্ধার হচ্ছে, তাতে মুর্শিদাবাদে এখন পর্যন্ত কত বোমা আর অস্ত্র মজুদ আছে তার কিন্তু কোনো হদিশ নেই।
হুম হুম হুম
এমনকি সেই তথ্য নির্বাচন কমিশনের কাছে নেই।
বেশ
যে নির্বাচন কমিশনের উচিত ছিল আগে থেকে মুর্শিদাবাদকে ব্যবস্থা নেওয়া, সেটা।
বেশ, অর্থাৎ আতঙ্কের মধ্যে রয়েছেন মুর্শিদাবাদবাসী, নজর থাকবে আমাদের। সায়ন্ত, আপাতত তোমাকে ধন্যবাদ।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.